আজ মনটা ভীষণ খারাপ। এতদিন বাবার বাড়িতে থাকার পরে আবার চলে যেতে হচ্ছে শ্বশুর বাড়িতে, আবার বাবা মাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। চোখের জল যেন ধরে রাখতে পারছিলাম না। আর এদিকে চলে এসেছি বাড়িতে। বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মা বরণ করে আমার সন্তানকে ঘরে তুললেন। কিছু নিয়ম ছিল, সেগুলো পালন করে নিচ্ছেন। বাইরে রোদ থাকায় ভিতরের ভিডিওগুলো ঠিকঠাক আসেনি, কালো কালো চলে এসেছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আমার শাশুড়ি মায়ের মতো তোমরাও আমাকে আশীর্বাদ করো এবং আমার সন্তানকে আশীর্বাদ করো। এত আনন্দের মাঝেও কেন জানি না মনটা ভীষণ খারাপ ছিল, কারণ আসার সময় মায়ের চোখে জল দেখে এসেছিলাম। বেশ অনেক দিন থেকেছি তো বাবার বাড়িতে, তাই এতদিন পরে চলে আসাতে মায়ের মনটা খুব খারাপ ছিল। নিজের চোখটাও ধরে রাখতে পারিনি, তাই জন্য এত আনন্দের মাঝেও মনটা খুবই খারাপ ছিল। আর এদিকে আমাকে গৃহপ্রবেশ করিয়ে নেওয়া হচ্ছিল। শাশুড়ি মায়ের শরীরটাও ভীষণ খারাপ ছিল, তাও আমার সোনাবাবুটা আসার খুশিতে উঠে দাঁড়িয়েছেন এতদিন পরে, আর সব নিয়মগুলো পালন করে নিচ্ছেন। নাতি নাতনির ভালোবাসা কি না ভালোবাসা, এতদিনের অসুস্থতা কাটিয়ে আজকে দাঁড়াতে পারলেন শুধুমাত্র ভালোবাসার জন্য। মেয়েদের জীবনটা হয়তো এরকমই, যেদিকেই যাও শুধু মায়াতেই পড়ে থাকে। যদিও আমার মিষ্টি খাওয়া বারণ, তাও নিয়ম রক্ষার জন্য একটু খেয়ে নিলাম। তোমরা সকলে আমার সন্তানের সুস্থতা কামনা করে আশীর্বাদ করো। আর পরবর্তী ভিডিও আমার কাছে তোমরা কি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি সেরকম ভিডিওই আনবো তোমাদের জন্য। আমার বাড়ির সকলে আমার জন্য যে এরকম একটা আয়োজন করে রেখেছে আমি একদমই ভাবতে পারিনি। বাড়িতে এসে আমি তো একদম অবাক হয়ে গেছি যে এইসব কি আয়োজন করেছে। এখানে দেখো আলতা রেখেছে, আমাকে বলছে ছোট মানুষ তো পারবে না, তুমি এখানে পা দিয়ে ঘরে প্রবেশ করো। প্রথমে তো আমি আলতা পায়ে দিয়ে গৃহপ্রবেশ করতে চাইছিলাম না, তারপরে সবাই জোর করাতে আমি সবার ইচ্ছেটা পূরণ করলাম। তোমরা সকলে কমেন্ট করো আমার ভিডিওটা কেমন হয়েছে। বাবুকে কোলে নিয়ে ভালো করে হাঁটতে পারছিলাম না, তাও চলে আসছিলাম আস্তে আস্তে করে। বাহ, বেশ কিছুদিন পরে বাড়িতে এসে অনেকটা শান্তি পেলাম। ঘরে যেতে তো দেখি আরও অবাক কাণ্ড, আরও বড় surprise. এরা কখন কি এইসব আয়োজন করেছে আমি কিছুই জানি না, আমাকে কিছুই জানানো হয়নি। সব কিছু দেখে মনটা অনেকটা খুশি হয়ে গেল। আমার ছোট সোনাটার জন্য ওর বাবা এবং পিসি এত কিছু আয়োজন করেছে, বাহ, দেখে মনটা খুব ভালো লাগছে। কিন্তু ছোট সোনা তো এসব কিছুই দেখতে পাচ্ছে না, দেখতে পারলেও হয়তো বুঝতে পারছে না যে আমার সঙ্গে কি হচ্ছে। যদি ওই এইসব দেখতে পারতো তাহলে হয়তো অনেক খুশি হতো, যদি ওর বোঝার ক্ষমতা থাকতো।
আমার ফেসটাকে তোমরা ইগনোর করো, কারণ আমি দেখতে অনেক বাজে হয়ে গেছি। এই যে ও ঠাম্মার কোলে ওকে দিয়ে দিলাম। ও ঠাম্মারা তো সবাই খুব খুশি বাচ্চাটাকে কোলে নিয়ে। বাড়িতে একজন বাচ্চা আসলে বাড়ির পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়। সবাই এতটাই খুশি, সবার স্নান খাওয়া দাওয়া সব ভুলে গেছে, এতটাই খুশি সবাই। কখন কার সঙ্গে কী হচ্ছে কেউ কোনো কিছু বুঝতেই পারছে না। তো যাই হোক, এটাই ছিল আজকের ভ্লগ। তোমরা সকলে আমার সন্তানকে আশীর্বাদ করো। আর পরবর্তী ভিডিও তোমরা কি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো।